এবং তার পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ বলছি আপনাদেরকে কত থেকে কত পার্সেন্টে ট্রেড করে আপনি অ্যাকচুয়ালি মানিটাকে ম্যানেজ করে, যদি আপনার লসও হয়, যদি চার পাঁচটা ট্রেড যদি লসও হয়ে যায়, তারপরে আপনি কিভাবে মানিটাকে ম্যানেজ করে আপনি প্রফিটে থাকতে পারবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। Hi gangster, this is G M with you and you're watching Trading Like a Gangster. So actually অনেকেই কমেন্ট করছেন যে আমার ইউটিউবে ভিডিও কেন এত লেট করে আসে কিংবা ভিডিও কেন আসছে না। সো অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন আমি বাংলাদেশের বাইরে থাকি। সো এখানে কোম্পানি এবং বিভিন্ন বিজনেস রয়েছে। সো সেগুলো দেখার পাশাপাশি আমাকে ট্রেডিংটাও করতে হয়, ট্রেডিংও সময় দিতে হয় এবং এগুলো সব কিছু করার পরবর্তীতে আমার ইউটিউবে ভিডিও মেক করা it's very tough for me. So that's why আমরা ভিডিও মেক করতে একটু প্রবলেম হচ্ছে আমার এবং আপনাদের একটু লেট হচ্ছে ভিডিও দিতে। সো উইকলি আমি চেষ্টা করছি একটা দুইটা ভিডিও আপলোড করার জন্য, যাতে আপনাদের সুবিধা হয় এবং যাতে করে আপনারা নলেজগুলো নিতে পারেন। এবং আমি উল্টাপাল্টা কোনো ধরনের নলেজ আপনাদের দেই না। সো যার কারণে যেই ভিডিওটাই আসে সো সেটা অবশ্যই নলেজেবল হতে হয়। সো অ্যাকচুয়ালি এবং আরেকটা বিষয়, আজকের এই ভিডিওটা মেক করার মেইন কারণ হচ্ছে সো বটটা অ্যাকচুয়ালি অনেকে ইউজ করতে প্রবলেম হচ্ছে এবং কিভাবে মানিটাকে ম্যানেজ করবেন। সো অ্যাকচুয়ালি বট আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি তো দিবে না, তাই না? যদি বট যদি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দিত, প্রতিটা ক্যান্ডেল যদি রাইট ডিসিশন দিত, সো তাহলে তো অ্যাকচুয়ালি আমরা আমাদের গ্যাংস্টার গ্রুপে, বট গ্রুপে যারা যারা রয়েছেন সবাই বিলিয়নিয়ার থাকতো, তাই না? সো অ্যাকচুয়ালি আমাদের মানিটাকে ম্যানেজ করে চলতে হবে, মানিটাকে ম্যানেজ করে আমাদের ট্রেডিং করতে হবে, তাহলে আমরা প্রফিটে থাকতে পারবো। এবং আশা করছি আমাদের বটটা যারা ইউজ করছেন আপনারা জানেন আমাদের বটটা খুবই ভালো অ্যাকুরেসি দেয় এবং এর সাথে যদি আমাদের মানি ম্যানেজটাকে করা যায় এবং তার পাশাপাশি যদি আমাদের বেসিক যে নলেজগুলো রয়েছে, মাঝে মধ্যে বট যখন রং সিগন্যাল দিবে কিংবা বট যদি ডিসিশন নিতে যদি প্রবলেম হয়, রং যদি ডিসিশন নেয়, জাস্ট আমাদের যে নর্মাল যে বেসিক যে সেন্সটা রয়েছে, বেসিক বেসিক যে আমাদের নলেজটা রয়েছে সেটা দিয়ে যদি আমরা অ্যাভয়েড করি তাহলে কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ আমাদের লসগুলো হবে না। সো সেটা কিভাবে করব সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, কিভাবে আমরা জাস্ট নর্মালি আমাদের বেসিক যে নলেজগুলো রয়েছে সেটা উপর ডিপেন্ড করে আমরা কিভাবে বটকে অ্যাভয়েড করব। এবং আজকে যে ভিডিওটা আমি করব সেটা হচ্ছে আপনার কোনো নলেজ নেই, জাস্ট মানিটাকে ম্যানেজ করে কিভাবে আপনি প্রফিটে থাকতে পারবেন সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো ইনশাল্লাহ চলুন আমরা বটটাকে স্টার্ট করি এবং বটটাকে স্টার্ট করে ওর থেকে আমরা সিগন্যাল নেওয়া শুরু করি এবং আমরা ট্রেডিং শুরু করি। সো আমরা বটটাকে ওপেন করি নাই। সো এটা হচ্ছে আমাদের বট। সো বটকে ওপেন করার জন্য জাস্ট ওকে আমাকে একটা কমান্ড করতে হবে, সেটা হচ্ছে এস। এই যে এখানে হচ্ছে আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি, অনেকে আমার গ্রুপের এটা নিয়ে প্রবলেম হতো, এখানে হচ্ছে স্ল্যাশ, স্ল্যাশটা আপনাকে দিতে হবে। বটকে স্টার্ট কমান্ড করার আগে আপনাকে স্ল্যাশটা লিখতে হবে, স্ল্যাশ লিখে তারপরে আপনি স্টার্ট কমান্ড করবেন। সো স্ল্যাশ দেওয়ার পরে স্টার্ট লিখে বটকে কমান্ড করতে হবে। ওকে, সো বট এখন আমাকে মার্কেট দেখাচ্ছে কোন মার্কেটে আমি ট্রেড করব। সো এখন আমাকে রিটার্ন প্রফিট ভালো দিচ্ছে হচ্ছে ইউরো জেপিওয়াই, এখন মার্কেট ভালো প্রফিট দিচ্ছে। এবং তারপর এখানে কত মিনিটে ট্রেড করবো, এক মিনিটই আমি সিলেক্ট করে নিলাম। ওকে, আমাদের bot রেডি। সো আমরা মার্কেটে চলে যাই, আমরা বটের সিগন্যালের জন্য ওয়েট করি। ওকে, সো আমরা এখানে মার্কেটে চলে এসেছি এবং আমরা এখানে সিগন্যালের জন্য ওয়েট করছি। সো সর্বপ্রথম আমাদেরকে ওয়ান পার্সেন্টে ট্রেড নিতে হবে, আমাদের যতই ব্যালেন্স থাকুক সেটার ওয়ান পার্সেন্টে আমাদের ট্রেড নিতে হবে। ওকে, সো আমাদের এখানে bot বাই সিগন্যাল দিয়েছে, বাট এখানে আমাদের অ্যাভয়েড করা উচিত। ওকে ফাইন, আজকে আমরা মানি ম্যানেজমেন্ট যেহেতু দেখব, আমরা এখান থেকে একটা ট্রেড প্লেস করলাম। এখান থেকে আমরা ট্রেড প্লেস করেছি একটা ওয়ান পার্সেন্ট দিয়ে। সর্বফার্স্ট আমাদেরকে যত ব্যালেন্সে থাকুক আমাদেরকে ওয়ান পার্সেন্টে ট্রেড করতে হবে এবং স্টেপ বাই স্টেপ বলবো আমাদের নেক্সট ট্রেড, এটা যদি আমাদের লস হয়ে যায় তাহলে নেক্সট ট্রেড আমরা কত পার্সেন্টে করবো সেটাও আমি আপনাদেরকে বলবো। ওয়ান পার্সেন্টের পরে টু পার্সেন্ট, ডিরেক্ট টু পার্সেন্টে ট্রেড করবো এবং তার পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ বলছি আপনাদেরকে কত থেকে কত পার্সেন্টে ট্রেড করে আপনি অ্যাকচুয়ালি মানিটাকে ম্যানেজ করে, যদি আপনার লসও হয়, যদি চার পাঁচটা ট্রেড যদি লসও হয়ে যায় তারপরে আপনি কিভাবে মানিটাকে ম্যানেজ করে আপনি প্রফিটে থাকতে পারবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো এখানে আমি ওয়ান পার্সেন্ট দিয়ে একটা ট্রেড নিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের এটা প্রফিটই যাচ্ছে। ওকে ফাইন, যেহেতু আমাদের এটা প্রফিট হয়ে গেছে আমরা নেক্সট ক্যান্ডেলটা আমরা ওয়ান পার্সেন্ট দিয়ে নিব। আমাদের এটা সেল দিয়েছে, ওকে ফাইন, আমি সেলে সেম ওয়ান পার্সেন্টে ট্রেড করেছি। ওকে, মার্কেট সেলার প্রেশার রয়েছে, বাট বায়ার কিন্তু স্ট্রং, কারণ এখানে বায়ারের একটা মোমেন্টাম শুরু হয়েছে। সো যাই হোক, আমাদের যদি এটা যদি লস হয়ে যায় আমরা টু পার্সেন্টে চলে যাব। ওকে, ওয়াও নাইস, আমাদের প্রফিটেই যাচ্ছে। ওকে নাইস, সো আমাদের এটা প্রফিটে চলে গিয়েছে। এখন bot আমাকে সিগন্যাল দিচ্ছে বাই, আমি কি এখান থেকে বাই নিব? যাই হোক, আমি এখান থেকে একটা, ওয়াও নাইস, এখান থেকে আমাকে বাই সিগন্যাল দিয়েছে bot, আমি বাইয়ের জন্য ট্রেড প্লেস করেছি। তারপরে প্রেশারটা দেখুন, it's bot or hack bro. মানে অ্যাকচুয়ালি আমার বটে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, এটা কি মার্কেট হ্যাক করছে নাকি।
আমরা এখান থেকে তিনটা ট্রেড নিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের তিনটা ট্রেডই প্রফিট, এবং সেটা খুবই ডিপ প্রফিট। এখানে আমাদের খুবই ডিপ প্রফিট ছিল, এখানে সেলারও খুব ডিপ ছিল, এখানে বাইয়ারও খুব ডিপ ছিল। আমাদের প্রথম তিনটা ট্রেডই প্রফিট হয়েছে। এবং কিভাবে আপনি লস করেও আপনি কিভাবে প্রফিটে থাকতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি আজকের এই ভিডিওতে। সো ইনশাল্লাহ লস তো হচ্ছে না, লস হলে আমরা দেখাতে পারবো। যাই হোক, আশা না করি লস না হলেই ভালো। সো তারপর আমি আপনাদেরকে বলে দিব অবশ্যই আপনারা কিভাবে প্রফিটে থাকবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। এত বড় ক্যান্ডেল কেন মার্কেটে? এখন কি কোনো নিউজ রয়েছে নাকি? ওকে, সেল দিয়েছে। সো আমি এখান থেকে একটা সেলারের জন্য ট্রেড প্লেস করব। একটু সেফটি মার্জিনে গেলেই আমরা ট্রেডটা প্লেস করব। ওকে ফাইন, আমরা এখান থেকে নিয়ে নিলাম, কারণ সেফটি মার্জিন যদি না দেয়, সো যার কারণে এখান থেকে নিয়ে নিয়েছি। কারণ লস হলে প্রবলেম নেই, কারণ আমরা আমি আপনাদেরকে দেখাতে পারবো যে কিভাবে নেক্সট কিভাবে আপনি মানিটাকে ম্যানেজ করে প্রফিটে থাকতে পারবেন। সো এখানে আমরা এখানে কিন্তু খুবই বায়ারের প্রেশার ছিল। এরকম ক্যান্ডেল আজকে এই টাইমে তো নিউজ থাকার কথা না, এগারোটা পর থেকে নিউজ শুরু হয়। ওয়াও নাইস, এখানেও আমাদের প্রফিট হবে মনে হচ্ছে। সো এখানেও আমাদের প্রফিট দিচ্ছে মার্কেট। যাই হোক, আমার আলহামদুলিল্লাহ এটাও কিন্তু আমাদের একটা ডিপ উইন, এখানেও আমাদের একটা ডিপ উইন। ওকে, সো আরেকটা ট্রেড আমরা করব, বাই। ফাইন, আমরা এখান থেকে একটা বাইয়ের জন্য ট্রেড প্লেস করেছি। Wow nice man, it's bot or hack bro, it's bot or hack. আমার bot তো মার্কেট হ্যাক করছে, এইভাবে ট্রেড করলে তো আমার অ্যাকাউন্ট ব্যান করে দিবে। প্রতিটা ট্রেড যদি এভাবে প্রফিট হয় তাহলে কিন্তু প্রবলেম। তাহলে quotex বুঝবে যে আমি অন্য কিছু করছি, কিংবা আমি যে কোনো ধরনের হ্যাকিং সিস্টেমে আমি মার্কেটকে হ্যাক করছি। সো এতে করে আমার অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। সো যার কারণে আমি আর আর কোনো ধরনের এখন ট্রেড প্লেস করব না। সো যাই হোক, আমার পাঁচটা ট্রেড করি। সো পাঁচটা ট্রেডের মধ্যে আমার পাঁচটাই উইন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এখানে একটা ট্রেড আমাদের উইন, এখানে ল, এখানে উইন, এখানে উইন, এখানে উইন, এখানে উইন। আমাদের পাঁচটা ট্রেডে পাঁচটা ট্রেডই উইন হয়েছে। Okay fine. So আমি আজকে আপনাদেরকে বলে দিই যে আপনারা কিভাবে মানিটাকে ম্যানেজ করবেন এবং কত পার্সেন্ট থেকে কত পার্সেন্টে আপনি যাবেন। ওকে ফাইন, আমরা এখন আর ট্রেড করব না, আমরা বটটাকে স্টপ করে দিই। বটটাকে কিভাবে স্টপ করব আমরা দেখাচ্ছি। আমি বটে ফিরে যাই। ওকে, সো বটটাকে স্টপ করার জন্য সেম আমাকে স্ল্যাশ দিতে হবে, তারপরে S T O P stop, slash দিয়ে স্টপ দিব, bot স্টপ হয়ে যাবে। bot আর আপনাকে সিগন্যাল দিবে না, কারণ সবসময় যদি আপনাকে bot যদি সিগন্যাল দিতে থাকে এটা আপনি বিরক্তি ফিল করবেন। সো এর জন্য স্টার্ট অ্যান্ড স্টপ করে আপনি মার্কেট থেকে বের হয়ে যেতে পারেন। সো যখন আপনার bot দরকার হবে তখন এসে আবার আপনি স্টার্ট করে নেবেন।